নতুন সবার সামনে ডল আর প্রদীপ্তর বিয়ের কথা অ্যানাউন্স করলে এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর মিটিল নতুনের কাছে গিয়ে বলে, তোমরা কেউ নতুন কাকুকে চিনতেই পারোনি। তারপর নতুন বলে, আমি আমার বিয়ের কথা বলার জন্য আমার বৌদিকে কেন সবার বাড়িতে যেতে বলবো, আর আমি কেনই বা চেঁচিয়ে চেঁচিয়ে অ্যানাউন্স করব যে আমি বিয়ে করতে চলেছি। এইসব কথার মধ্যে মিটিল নতুনকে বলে, তোমার জন্মদিনের দিন আমরা সবাই এসেছিলাম, তুমি কেক কাটছিলে সেটাও দেখেছি, কিন্তু আমরা বাড়ির বাইরে থেকে ফিরে গেছি। অনন্যা আন্টি আমাদের ভেতরে আসতে দেয়নি, বলেছিল এখানে নিজেদের লোকজন ছাড়া বাইরের লোক অ্যালাউ হচ্ছে না। এই কথাটা শুনে নতুন কিছুটা অবাক হয়ে যায় আর বলে, আমি কিন্তু আমার বৌদির ওপর রাগ করছি না, রাগ আমি তোমাদের ওপরেই করছি। তোমাদের কি আমার ওপর কোনো অধিকার নেই? জোর করে কেন আসলে না? তখনই মিটিল বলে, কাকিমা তোমার জন্মদিনে অনেক রান্না বান্না করে পাঠিয়েছিল। নতুন বলে, আমি তো এসবের কিচ্ছু জানি না। পাশ থেকে ডল বলে, আমি কিন্তু সবাইকে ভেতরে আসতে বলেছিলাম, কিন্তু কেউ আসেনি। কমলিনী বলে, বাইরে থেকে যখন চলে যাওয়ার কথা বলছিল তখন ভেতরে আসি কি করে? এ কথা শুনে সর্বজিৎ লজ্জায় কমলিনীকে বলে, আমি অনন্যার হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। কমলিনী বলে, এ আপনি কি করছেন দাদা? সর্বজিৎ বলে, আমাকে ক্ষমা চাইতে দাও। কথায় কথায় নতুন বলে, আমি ও বাড়ি থেকে বুবলাইয়ের জন্য চলে এসেছি ঠিকই, কিন্তু আমার মন থেকে ও বাড়ির কেউ মুছতে পারিনি। পরের দিন সকালবেলায় অনন্যা ডলকে কথা শোনায় আর বলে, তুই নতুনকে বিয়ে কর, এর জন্য তুই কমলিনীর সাথে কথা বল। ডল বলে, নতুন দা কমলিনী দিকে ভালোবাসে, আমার কি সেখানে জোর করে ঢোকা ঠিক হবে? এ বয়সে এসে আমি আর অপমানিত হতে পারবো না। কিন্তু অনন্যা সমানে ডলকে বোঝাতে থাকে যে কমলিনীর থেকে ডল যেন নতুনকে কেড়ে নেয়, আর বলে, তুই এক্ষুনি ফোনটা কর। অনন্যার কথা শুনে ডল কমলিনীকে ফোন করে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে, কথাটা প্রাইভেট। কমলিনী বলে, প্রাইভেট কথা? আমার তো কোনো প্রাইভেট কথা নেই। ডল বলে, তুমি কথাটা শুনলেই বুঝতে পারবে।